ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। যার যার ভাগ্যের দোষ বলতে পারো বা ভালো বলতে পারো, ভাগ্যে যেটা আছে সেটাই হবে, তাই না বলো? তো বন্ধুরা, চলে এলাম অনেক দিন পর তোমাদের মাঝে। এতদিন আমি কেন ভিডিও দিতে পারিনি, কেন তোমাদের মাঝে আসতে পারিনি, সেই গল্পটাই করব তোমাদের সঙ্গে। ওই যে বললাম ভাগ্যের কথা, ভাগ্যের জন্যই। তো এটা ছিল অনেক দিন আগেকার ভিডিও, তোমরা এর আগের ভিডিওতে আমাকে দেখেছো। আমি প্রত্যেক দিন যাওয়া আসা করেছি, এটা তখনকার ভিডিও ছিল। তখন থেকে আমার শরীরটা বড্ড খারাপ ছিল। এই যে দেখতে পেলে এইটুকু ভিডিওই করেছিলাম, কিন্তু প্রথম দিন মানে যেদিন থেকে ভিডিওটা শুরু করেছি আর কি, সেরকম করে ভিডিও করতে পারিনি। প্রত্যেক দিন সকালবেলা চলে যেতাম তোমাদের দাদা ভাইয়ের রান্নাবান্না করে, বাড়িতে গিয়ে কাজকর্ম করে আবার সন্ধ্যের পর তোমাদের দাদা ভাই গিয়ে নিয়ে আসতো। এই তো দেখো, এটা ছিল আবার তার পরের দিন। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, একটুখানি চোখগুলো ভালো করে খেয়াল করো, চোখেরও কিন্তু অবস্থা আমার একদম ভালো নেই। তো সেই দিন গিয়ে কোনো ভিডিও করিনি, আবার চলে এসেছি রাতে। আবার এই যে পরদিন বাস থেকে নেমে যখন বাড়ি যাচ্ছিলাম তখন এইটুকু ভিডিও করেছি। তো ঘরে তো কাজ হচ্ছিল, তোমাদেরকে বলেছিলাম, তো সেই কাজের জন্যই যাচ্ছিলাম, যাওয়া আসা করছিলাম। ঘরে এত ধুলোবালি, জানোই ঘরে কাজ হলে কত নোংরা হয়। এই তো এখানে একটুখানি দেখিয়েছি তোমাদেরকে, শরীরটাও ভালো ছিল না তো, তাই সেরকম করে কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি, ভিডিও করতেও ইচ্ছে করেনি, অনেকটা মনের জোরেই চলেছি। অনেক দিন পর এলাম তোমাদের মাঝে। আমি শিল্পী Rehan vlogs থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা নিয়ে। অনেক মিস করেছি গো তোমাদেরকে, শুয়ে শুয়ে অনেক মনে পড়েছে তোমাদের কথা। অনেকের ভিডিও শুরু করেছি কিন্তু শেষটাও আর লিখতে পারিনি। জানো না শরীরটা এতটাই উইক হয়েছিল আমার, এখনও উইক আছে। ভিডিওগুলো চালিয়ে যখন শুয়ে বসে থাকি যেন ঘুমিয়ে পড়ি, কিছু লিখতেও পারি না, শেষ কমেন্টটাও করতে পারি না। তারপর একটা সময় ভিডিও দেখা ছেড়েই দিয়েছি। কি করব বলো তো, কিছুই তো লিখতে পারছি না তোমাদেরকে। তোমরা কি করে বুঝবে আমি তোমাদের ভিডিওটা দেখেছি, সেই মতো আর কোনো ভিডিওই দেখিনি পরের দিকে। তোমরা প্রত্যেকে আমাকে এত ভালো ভালো করে কমেন্ট করে আমার খোঁজ খবর নিচ্ছ। দিদিভাই কেমন আছো বলো, জানিও, শরীর কেমন আছে, আন্টি, মাসিমা, কাকিমা, মণি সবাই বলেছ। তো তোমাদের প্রত্যেকের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবার কমেন্টগুলো লিখে দেখেছি গো, কিন্তু বলো তো কি রিপ্লাই দেওয়ার ক্ষমতা আমার মধ্যে ছিল না, আমার যেন আঙ্গুলগুলোই চলতো না, জানো তো। এখনও শরীর খুব উইক আছে। এবার বলি, তোমরা বলবে দিদিভাই তোমার কি হয়েছে। এই যে প্রত্যেক দিন যাওয়া আসা করেছি, রোদ গরম বৃষ্টি সব কিছুতে, তারপরে সব কাজকর্ম করে এই যে অবেলায় স্নান করেছি, আবার এসেছি, এই এতটা খাটনি বলতে পারো সব কিছু মিলিয়ে। এখন তো সবার ঘরে ঘরে ভাইরাস জ্বরটা হচ্ছে, ওই জ্বরটা হয়েছিল। এবার জ্বরটা হয়েছে ঠিক আছে, এতটাও ভেঙে পড়তাম না, আমি কিছু খেতেই পারছি না, এখনও খেতে পারছি না, তাও এখন টুকটাক এক আধটু গিলছি। সেই কদিন কিন্তু আমি গিলতেই পারিনি কিছু। জলটাও যদি খেতে যেতাম জলটাও বমি হয়ে যেত। যদি বলো ডক্টরের কথা, হ্যাঁ গো ডক্টর দেখিয়েছি, ওগুলো আর ক্যাপচার করিনি, কারণ আমি আমার মধ্যে ছিলাম না গো। আমি যে ভিডিওটা অন করব, মোবাইলটা অন করব, সেটার মধ্যে আমি ছিলাম না, আমার পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল। তারপর একার সংসার বুঝতেই পারো, একার সংসারে যতই অসুস্থ থাকো না কেন ঘরের কাজকর্ম তো করতেই হবে। সবটাই করেছি অল্প অল্প করে। জানো না কি হয়েছে, রান্না বসাতাম, রান্না বসিয়ে না শুয়ে পড়তাম, ভাবতাম একটু পরে উঠে নাড়া দেব, আর ওই যে একটু পর করতে গিয়ে না ঘুমিয়েই পড়তাম। তরকারি পোড়া লেগে যেত, তারপরে গন্ধ শুনে উঠতাম, উঠে আবার সেই তরকারি ফেলে কড়াই মেজে তারপর আবার রান্না করতাম সবজি কেটে। জানো, ওই যে বললাম ভাগ্যে যেটা থাকে সেটা হবেই, ভাগ্যের কপাল কে খণ্ডাবে বলো তো। ওই যে একটু আরাম করতে গিয়ে হারাম হয়ে যেত। ওভাবেই দিনগুলো কাটিয়ে দিয়েছি, কি করব। কেউ তো নেই, একার সংসার করতে তো হবেই, তাই না বলো? তো এখানে অনেক কথা বলেছিলাম, তখন শরীরটা মোটামুটি সুস্থই ছিল। তো এখানে বাড়িতে যে গিয়েছিলাম রান্না করছিলাম, হঠাৎ করে কেউ বলল আসবে, যদিও আমিও ডেকেছিলাম ওদেরকে, বলেছিলাম আয়। আগের দিন দুজন এসেছিল বোন, দেখেছিলে তোমরা এর আগের ভিডিওটাতে, দুটো নেপালি বোন। আমরা যে আমি যেখানে পুরনো কোয়ার্টারে থাকতাম, বিয়ে হয়ে যে কোয়ার্টারটা এসেছিলাম সেই কোয়ার্টারটার পাশের কোয়ার্টারে। তো তারা তো আগের দিনও এসেছিল, কোনো রকম খেয়েছিল আর কি, যাই হোক ওগুলো আর উঠায়নি। তো বলে দিয়েছিলাম কালও আমি আসবো, সারাদিন বাড়িতে থাকবো, তোরা আসিস, এসে একসঙ্গে থাকবো, গল্প গুজব করব, খাওয়া দাওয়া করব। তো সেই মতো ওদের জন্য রান্না করেছি। ঘরে তো মিস্ত্রি কাজ করছে, বাজারেও যেতে পারিনি, সেটাই বলছিলাম। ঘরে যা ছিল তাই রান্নার আয়োজন করেছিলাম। ঘরে ডিম ছিল, ডিম রান্না করেছি। আরও কি কি রান্না করেছি অনেক দিন আগের ভিডিও এটা, যাই হোক। তো ওরাও এসছিলো, বেশ ভালো আনন্দ করে সারাদিন খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে কিন্তু বিকেলবেলায় ওরাও বাড়ি চলে গেছে, আমরাও চলে এসেছি। এই পুরনো লোকগুলোকে যখনই পাই তখনই এত ভালো লাগে জানো তো। অনেক জায়গায় অনেক দেশ দেশান্তর ঘুরেছি তো, প্রত্যেকটা মানুষকে মনে পড়ে অনেক দিন পর যখন তাদের ছোঁয়া পাই তখন যেন খুশিতে আত্মহারা হয়ে পড়ি। যাই হোক, আমার গল্প তো করছি, তোমরা সবাই কেমন আছো গো? অনেক দিন তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, শুয়ে শুয়ে বড্ড মনে পড়েছে গো তোমাদের কথা। প্রত্যেকটা আমার আপন মানুষের কথা খুব মনে পড়েছে, কিন্তু কিছু করার ছিল না। ওই যে বললাম, যখনই সময় পেতাম বা ভালো লাগতো একটুখানি ওয়াইটি স্টোরটা খুলতাম, খুলে তোমাদের কমেন্টগুলো শুধু পড়তাম জানো। কিন্তু ওই যে বললাম, লেখার জন্য আমার আঙুলটা যেন চলতোই না। তারপর তো চোখের সমস্যা হয়েই আছে, অনেক সমস্যা। কটা সমস্যা বলবো বলো তো? যে ঘরটাতে ভাড়া আছি তোমরা ভালো করে জানো, এখানে নেটওয়ার্ক পায় না। হ্যাঁ, তোমরা বলবে দিদি ভাই তুমি তো ওয়াইফাই লাগিয়েছো। হ্যাঁ গো, ওয়াইফাই তো লাগিয়েছি। তোমরা একবার ভেবে দেখো, যেখানে এক কাটাও নেটওয়ার্ক নেই সেখানে ওয়াইফাই লাগিয়ে জোর করে কতটুকু আর নেট পাওয়া যায় বলো তো? যাই হোক, তোমরাই বুঝে নিও। আশা করি যারা বোঝার তারা ঠিকই বুঝবে। আমার অনেক কাছের মানুষ আছে, অনেক আপন মানুষ আছে, ফোন করে আমাকে পাচ্ছে না, তারা আমাকে বলছে আমি নাকি তাদেরকে ব্লক করে রেখেছি। না গো, ব্লক করিনি। কেন ব্লক করব তোমাদের বলো তো? তোমরা আমার কোন পাকা ধানে মই দিয়েছ তোমাদেরকে ব্লক করে দেব? একদম নেটওয়ার্কের সমস্যা, বিশ্বাস করো, বিশ্বাস যদি না করো আমার কিছু করার নেই গো। তো আমি কাউকেই ব্লক করিনি, আর ব্লক করতে যাবই বা কেন? আজকাল লোক এত বোকা নেই কিন্তু কোথাও। তোমার একটা মোবাইল ব্লক করব, এক একজনের ঘরে দুটো তিনটে করে মোবাইল থাকে। কারো কোনো বিশেষ প্রয়োজন হলে অন্য কারো মোবাইল থেকেও ফোন করতে পারে, কিন্তু তুমি কি করেছিলে আমাকে? তাও কি সেই নাম্বারেও কি আমাকে ব্লক পেয়েছো বলো তো? ব্লক করিনি গো, কাউকে ব্লক করিনি। ব্লক কেন করতে যাব? আবারও বলছি, একদম নেটওয়ার্ক পায় না। একদিন এসে আমার ঘরে থেকো, তাহলে বুঝতে পারবে। এসছিল তো আমার ননাস এসছিল, ননাস এসে থেকে গেছে। ননাস বলেছে, ননাসও যখন বাড়ির থেকে ফোন করতো তো আমাকে বলতো যে তোমাকে মোবাইলে ফোন করলে পাওয়া যায় না, মোবাইল সুইচ অফ করে কেন রাখো? যখন ননাস এসে থেকে গেছে তখন বলেছে হ্যাঁ ঠিকই বলেছ। যখন ওখানে গেছে, ওখানে যাওয়ার পর অনেক আমার পরিচিত মানুষ আছে, অনেক দিন থেকে যোগাযোগ নেই, আমার ননাসকে বলেছে কি গো তোমার ভাইয়ের বউয়ের কি খবর, ফোন করলে পাওয়া যায় না, কোথায় থাকে, কেমন আছে? তখন আমার ননাস কিন্তু তাকেও ওই কথাটাই বলেছে, না গো আমিও ওরকম বলতাম, কিন্তু থেকে এসছি তো আমি বুঝেছি শিল্পী যে ঘরটায় থাকে ওখানে একদম নেটওয়ার্ক থাকে না। তো যাই হোক, ছোট্ট করে বলে দিলাম, কাউকে আমি ব্লক করিনি। ব্লক করতে কেন যাব বলো তো? কোন পাকা ধানে মই দিয়েছো তোমরা, তোমাদেরকে আমি ব্লক করে দেব? বিশ্বাস রেখো, সবই ভাগ্যের পরিহাস গো।
তো যাই হোক, এই তো দেখো এখানে কাজকর্ম সব হয়ে গেছে যে, তাই একটুখানি সিগনেচার করে নিচ্ছিল আর কি, যে আমার কাজটা যে করেছে তার জন্য। তো সিগনেচার করে দিয়ে দিলাম, ওরাও চলে গেল। এবার এই যে যাদের আসার কথা তারা এসছে, কিন্তু তখনও আমার শরীরটা মোটামুটি ভালো ছিল। সেই দিনই লাস্ট হয়তো না, তারপরের দিনও একটু ভালো ছিল, মানে অসুস্থ তো ছিলামই, অতটা ভেঙে পড়িনি, শুয়ে পড়িনি আর কি। যাই হোক, এরাও এসছে, আসার পর বেশ সুন্দর গল্প গুজব করেছি, একসঙ্গে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি। আর এই যে বললাম তোমাদেরকে, সবটাই ভাগ্যের পরিহাস। কে জানতো বলো তো যে পরের দিন থেকে আমি ভিডিওই দিতে পারবো না, একদম বিছানায় শুয়ে পড়বো। তার জন্য আমি ওই কথাটা বলেছি। সবই কপাল গো, এমনিতেও তো আমার কপালটা খুবই খারাপ, সবটাই তো ভিডিওতে বলা যায় না গো সব সময়। মনের মধ্যে অনেক ব্যথা, অনেক যন্ত্রণা, অনেক কিছু লুকিয়ে রাখি। সবাই রাখো জানি, সবাই সব সময় বলতে পারো না, কারণ আমিও মানুষ, তোমরাও মানুষ, সবার মধ্যে সুখ দুঃখ আছে, তাই না বলো? তো অনেক দিন বাদে এলাম, আশা রাখি তোমরা যারা যারা আমাকে অনেক ভালোবাসো তারা নিশ্চয়ই আমার পাশে থাকবে। ভিডিওটা করা ছিল ভয়েস দেওয়ার জন্য, জানো তো আমি একদম ভিডিওটা দিতেই পারছিলাম না। আজ ভাবলাম না, যত কষ্ট হোক ভিডিওটা দেব। তোমরা প্রত্যেকেই খোঁজ করছো, তোমাদেরকে কমেন্ট করেও আমি ছোট লোকের মতো একদম রিপ্লাই দিতে পারছি না। ভাবলাম ভিডিওটা দিয়ে তোমাদেরকে রিপ্লাইটা দিয়ে দিই। তো এই তো দেখো এরা এসছে, এদিকে খাওয়া দাওয়া করবো আর কি। আমি স্নান করে নিলাম, ওরাই ভাত বাড়ছিল কিন্তু। আর এখানে যেন ওয়েদারটা খুব মেঘলা করেছিল, তো ওর বড় দিদিটা ওই যে ওই পাশে বসে আছে, ওই যে ও ও বলছিল দেখো বাইরে কত মেঘ করেছে, কিভাবে যাব। তো ওর বোন বলছিল তুইও না গেছিস দিদি এখান থেকে এখানে, দিদি কি তাড়িয়ে দিয়েছে নাকি, আমার কথা বলছিল। দিদি যেভাবে বাড়ি যাবে, মানে আমি যেখানে আসবো তোমাদের দাদা ভাইয়ের এখানে, বলে আমরাও ওভাবেই যাব। তো সেই মতো গল্প গুজব করেছি। তো ওই যে বললাম শুরুতে ভাগ্যের পরিহাস, ভাগ্যের দোষের জন্যই ভিডিও দিতে পারিনি আর কি, সবটাই কপালের দোষ, তাই না বলো? তো জানি না, আরও একটুখানি ছোট্ট ভিডিও করা আছে একটা, যদি পারি কালকে অবশ্যই দেব তোমাদের পাশে। সময় সুযোগ হলে অবশ্যই তোমাদের পাশে থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন।